নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনও ভবনটি থেকে ধোঁয়া বেরোচ্ছে। ভবনের ভেতর প্রচণ্ড তাপের কারণে এখনও উদ্ধার কাজ শুরু করা সম্ভব হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এছাড়া এখনও সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ ১৭৪ জনের। নিখোঁজদের স্বজনদের অভিযোগ, তাদের স্বজনদের খুঁজে বের করতে আইনশৃঙ্খলা বাহিনী সহযোগিতা করছে না। তাদের দাবি, জীবিত কিংবা মৃত মরদেহটুকু যেন তাদের হাতে তুলে দেওয়া হয়।
ফোন দিছে 10টার সময় এরকম, আর ফোন ঢোকে না, ফোন বন্ধ।
বন্ধু কইছে বন্ধুরে বাঁচাও, এলা বন্ধুরে বাঁচাইতেছে হ্যাঁ।
বাইর থেকে আইসে রাইতে কই আহে নাই, ঠিক আছে, কওয়ার পরে আমাদের নিখোঁজ।
তারে হয়তো কোনো সন্ধান পাওয়া যায় কিনা, কিংবা যদি এখানে থাইকা থাকে তার লাশটাও যাতে আমরা নিয়ে নিতে পারি।
এদিকে এই ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমানের নেতৃত্বে ৮ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। আগামী ১০ দিনের মধ্যে গঠিত এই কমিটিকে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
পুরোপুরি অগ্নিকাণ্ডটা কন্ট্রোলে আসার পরে আমরা দেখব যে আসলে প্রকৃত ক্ষয়ক্ষতিটা কেমন হয়েছে এবং আদৌ সেখানে কোনো লোক আটকা পড়েছিল কিনা এবং তারা মারা গিয়েছে কিনা, এই তথ্যটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে নেই।
আগুন নেভাতে ডাম্পিংয়ের কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। এখনও নিখোঁজ ১৭৪ জনের কোনো সন্ধান মেলেনি। তবে জেলা প্রশাসক জানিয়েছে, এখনও তাদের কাছে কোনো নিখোঁজের তালিকা নেই। তবে নিখোঁজ স্বজনদের দাবির বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুনে পুড়ে যাওয়া ৬তলা ভবনটিতে আগুনের ধোঁয়া বের হচ্ছে। প্রচণ্ড তাপ থাকার কারণে ফায়ার সার্ভিস এখনও উদ্ধার কাজ শুরু করতে পারেনি।
এটি একটি টায়ারের ফ্যাক্টরি ছিল এবং গোডাউন টাইপের ছিল। এখানে প্রচুর টায়ার ছিল এবং টায়ার তৈরির র ম্যাটেরিয়াল যেগুলো আছে, রাবার, প্লাস্টিক এগুলো ছিল, কেমিক্যাল এগুলো ছিল। তো এগুলো তো সবগুলোই দাহ্য পদার্থ এবং যার কারণে আগুনটি দ্রুত ছড়িয়ে পড়ে। তো এখন পর্যন্ত আমরা আগুনটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারিনি, তবে আগের চেয়ে অনেকটাই কমে এসেছে।
ফায়ার সার্ভিস জানিয়েছে, নিখোঁজদের সন্ধানে ফায়ার সার্ভিস অভিযান চালাবে। আগুনের ডাম্পিংয়ের অংশের কাজ শেষ হলে ওই ভবনে নিখোঁজদের সন্ধান করা হবে। গত রোববার রাত ১০টার দিকে কারখানাটিতে আগুন দেয় দুর্বৃত্তরা। এর আগে দুপুর থেকে চলে লুটপাট।
গাজী সাহেব ধরা খাওয়ার পরের থেকে ভোর থেকে লুট হইতাছে, কোনো আইন প্রশাসন নাই, কিচ্ছু নাই।
সোমবার সন্ধ্যা ৭টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানায় fire service. Tanzil Hasnat, MCTV USA.